ওই হর হর হর, তুই চান্সে মজা লুটাতাই গেছো তুই, হ্যাঁ? গুলামর বাচ্চা ফটো তো এনতেও ঠিক না, আইতে বুট নেওয়া তাই এত কাজটা পাওয়া দইলি ভাই। আও কিবার খালি বুট নেওয়া শিকাইমু, আও ঠিক আয় বুট নেওয়া দেখ মাই বুট নেওয়া তাই এত কাজটা পাওয়া দইলাই। আয় গুলাম শুধু আয়, ডান্সে তো ডান্স মারি দেখছি আয়।
হ্যাঁ সোনা কিতা অর্ডার নি? হ্যাঁ বালা আছো নি? খানি উনি শেষ নি? না না আমি কইছিলাম না তোমারে। আচ্ছা আইমু বিয়ালে আইমু।
কত মজার মেসেজ রে, মেসেজ করে এটা তো দেখি ওলা মজা লাগে রে। আমি কিছু এখান দেই
আমি যাওয়া চাই এখানে গিয়ে আমার ওই
চল কোনা ভাই
চল বেটা স্যার আমার বাচ্চা ওর খালো লাগে না নিতা অত জোরে তারপর মারছি লাগছে না নাকি? বালা মতে আটিয়া বেটা রাস্তাঘাটে দেওয়া যায় না, গার্লফ্রেন্ডের লগে মাথা যায় না, ও ভাই উষ্টা খাইয়া হবাই যায় গিয়ে হবাই উষ্টা খাইয়া এটাই পড়ে যায়। হ্যাঁ যে তোমরা সকল লাগে না ভোট দিবার সময় তো পাঁচশো টাকা এক লইলি ভাই, লইয়া প্যাকেট গরম করে ভোট দিলাই ভাই এটা, আর বাদে আর পাঁচ বছর তোমরা কিছু জানো না। হ্যাঁ চল আজকে ওয়ার্ড কমিশনার বাড়িতে গিয়ে বিচার দিতাম, চল আমার লগে।
ওলা রাস্তাঘাট থাকলে বলা না, মাঝে মাঝে আইয়া পড়বে, আমিও আইয়া ধর্ম আইয়া
যাইছেন না যাইছেন না তুই? হ্যাঁ চল
নতুন সাইকেল ভাঙ্গি গেছে, এর ক্ষতি দিব কে? রাস্তাঘাটে আটা যায় না, ওয়ার্ড কমিশনার টাকা পড়ে না, পথ দিলে ডেন নাই, ডেন দিলে পথ নাই, পথ নাই, পথ নাই। রাস্তাঘাটে কুকুর মেকুর পড়ি যায়, ওয়ার্ড কমিশনার বুটের বাদে মরি যায়, মরি যায়, মরি যায়। রাস্তাঘাটে আটা যায় না, ওয়ার্ড কমিশনার টাটা পড়ে না, টাটা পড়ে না, টাটা পড়ে না। বুট নিতে পাও ধরেন, জিতার পরে লাত মারেন,
লাত মারেন, লাত মারেন।
আঞ্জাবাদে রাস্তাঘাটে আটা যায় না,
ওয়ার্ড কমিশনার বললে লাইট দে না।
আওয়াজ দো, এবার বুটে জিতবে কে?
Ward commissioner.
বয়ারের বাচ্চা না বুকরে জিতাইতে।
ওগুলো কাম করাইলাম দুই লাখ টাকা, বিল বানাইলাম দশ লাখ টাকা, আট লাখ টাকা পেকার বানাইলাম। তা কাম ঠিকঠাক করবা নি চিন্তা।
স্যার
কিতা হয়েছে?
প্রবলেম এগো তো হয়ে গেল। লেটিন তো দিলাই, ওলে ট্যাঙ্কি দিলাই
কেন কিতা হয়েছে?
রাইতে গিয়ে আগিছিল আর ফানিয়ে দইয়া সব খত আইতে সময় খাইলিছি ফিসলা কি মারাই রাইনি কিতা যেন খাইয়া আগিছে রে ভাই রে ভাই, অত গন আনি অঙ্গাইতাম নি তোমার স্যান্ডেল ওখান।
ছি, হরা হর যা।
আর একো প্রবলেম ওর ও গলি তো পনেরোটা চুরি।
কিতা? এটা বাদে উনাইবে, আগে গোসল হয়ে যায় যা।
এই এটা কোনবা থেকে আইছেন রে? জলদি সারা তার।
হয় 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 হয়
ওই অত গরম কিতা রে, আমার বাড়িতে বিয়া লাগছে নি কিতা?
খরচ না বেটা, হর হর হরিয়া বল।
দেখি হর বেটা, হর হর। আমার সাইকেল উকেল ভাঙি গেছে, এটা কিতা পড়িয়া দিতে না নি তুমি? হ্যাঁ,
তোমার সাইকেল ভাঙছে, আমি বইরা দিতাম নি।
রাস্তাঘাট কি ঠিক করতো? বুট নিতে তো আইয়া ফাওয়া ধরলাম।
হুম তোমার বললা রাস্তাঘাটে বড় বসে তোর জায়গায় গার্লফ্রেন্ডের লগে মাথা যায় না, উষ্টা খাইয়া ডেইনো হামাই যায়, ওবাই হামাই যায়, তে কিতা লীলা ঠিক
আর আমি ফতি কেন কিতা তোমরা গার্লফ্রেন্ড লাগে মাথায় মাতবার লাগি বানাইলাম নি।
হ্যাঁ, ফতে ঘাটে লাইট নাই, ওতারা দেখা যায় না। দেখো লাইট গেল থাকলে না তারা দেখা যায়নি। হ্যাঁ,
আর যাওয়া দিয়ে ঘর তিন বারা যায় না, দেখো তারা দেখা যায় না কিতা কথা।
ওখানে এখানে আমার দোষ নি কিতা?
আমার নয়া সাইকেল ভাঙিয়ে গেছে কি, ওখানে একটু বড়িয়া দেও, নাইলে আমি যাইতাম না। তুই
তুমি কিতা খানা সুদা নি চাইয়া চালাইতে পারো না নি? ওখানে আমি তোমার সাইকেল বইরা দিতাম নি। কোন কোম্পানির সাইকেল এগু?
মালাইকা কোম্পানি, তুমি রাস্তাঘাটিতে ঠিক করতে না কিতা?
ও তা লাগি তো ফসা সাইকেল ইখান এখান লই আর পারি না, ঠিক করে লিছু নি?
আমি কিতা চলাতে কি ঠিক করতাম নিকান? হ্যাঁ, ঠিক করার বাদে যদি আবার ভাঙ্গি যায়, আজকে আমার সাইকেল ভাঙছে, কালকে আরো কি গু মানুষের গু পড়িয়া হাত পা ভাঙ্গি দিব, দিবানি ঠিক করি আইয়া।
হুম বুট নিবার সময় ফাহ ধরো, জিতার বাদে লাত মারো।
ওই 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 একজন একজন মাতো।
খারাপ আর কেন কোন দিন ঠিক হইতো? তোমার কি তা ভালো লাগে ভোট দিছে? রাস্তায় বাজে আটা যায় না যেন, বছর বছর গুলাই ডুবি যায়, এখানে কিতা ঠিকও করতে না?
ওই কি করি এগু?
দেখে আমি উব তুমি হবা যাও জিপিত ইখান টাউন ইনো ইয়া চলা দাঁড়াইও না।
যাও বা ভালো মাত তুমি। আমরা কিতা মানুষ না নি? আমরা কিতা এই রাস্তা আটা যাওয়া করি না নি কিতা?
ওই বেটা, তোর ও গাঁও আর আমার এগু টাউন, আমি টাউন দেখতাম, তোর গাঁও দেখতাম, আমি গাঁও নি। হ্যাঁ জানতা না ভাই, গাঁৱত গিয়া কো।
যাও বা যাও বা যাও।
कौन है ये लोग?
ও আর কেউ কিছু কইবার আছেন নি?
আমি কতদিন থেকে আমার রেশন কার্ডের নাম লাগে না, কত দিন হইছে।
ওই তুই তো ভোট দিতে সময় পাঁচশো টাকা লয়ে গেছিলে নানি, তোরে এখন আমি রেশন কার্ড কিতার লাগি দিতাম বানাইয়া?
ও দেশত নি রে, দেশত নি। ও তা মানুষের লাগিন আমরা ফোত ঘাট মনে না, টেকা আইয়া বুট দিলেই বা হল, আর বাদে জানেন না তারা কিচ্ছু। ও তার লাগিন আমরা আটকে বয়াত ফোত ঘাট কিচ্ছু ভালো মনে না।
আচ্ছা, হগুর কথা বাদ দেও, আমরা ফটো খান কোনদিন ঠিক করতে?
ও তো এক মাস পরে বুট নানি, তোমরা আমার খালি বুট পালা টিকে বুট দিয়া ফাড়িলাও দে ভাই, আমি রাস্তা গিলান বানাই, ডাইরেক্ট মার্বেল লাগাই দিম রাস্তাত, একদম চিন্তা করিও না।
এই বাল সিরিলি বা তাই মার্বেল লাগাই দিবা, এক ব্যাগ সিমেন্টের দাম দিতে সময় তোমার চলা মুড়িয়ে খাফে, আর তুমি মার্বেল লাগাই দিবাই।
এক পাঁচ বছর তাই লড়া করতেন, প্যাকেট গরম করতেন, আর পাঁচ বছর তাই বাল ছিড়বেন আমার জিতাই দিতাম তানে খালি।
হ্যাঁ,
হ্যাঁ তাই বাড়ির সামনে আয় ফস্টা, আর আমরা ইমা আন্দাই, আমরা মানুষ না কুকুর।
না রে ভাই, এক গুতা লাইটও আসলো, তার লেগে আমারও লাগাই দিছি। তোমরা চিন্তা করো না, আমার এবার বুট দিয়া জিতাও, দেখবাই নেক্সট ডে আমি সবের বাড়ি সবের গেটে গেটে একটা একটা লাইট দিব, সবের সেগুলো রাখতাম না বাকি।
তাই দিলাইবারে লাইট দিলাইবা, দশ বছর এই আরের মনে খালি ডেইনও খান দিছো, ফত কোনবা দিয়ে আটিতাম, তোমার বুকুর উপরে দিয়ে যাইতাম নি আটিয়া।
হুম
হ্যাঁ, চলা বড় গফ দিলাও,
দিলেই বা তাই দেখিলিম এবার আর করে বানাই লাগবো রে, এগুলো দ্বারা হইতো না।
কাপ প্লেটও দিলাম গিয়া বালি বাল।
ওই রাস্তার কাম বন্ধ কর, মাটিতে আটক হইতা, এটা রাস্তা দিয়া কাম নাই।
কিতা ভালো মাতো, আমি তোমার হিসাব দেখাই যাই।
কিতা হিসাব?
সকলে ত্রিশটা ইট দিছো, পনেরোটা এর মাঝে চুরি হয়ে গেছে, পনেরোটা আইটেম।
যেগুলো আছে লইয়া চুরি গেছে দেখি করতে হবে, বাকিগুলো লইয়া রাস্তা রাস্তা বানাইছ না তো।
আমি পারতাম না স্যার, পাঠাও, আমি যে পারতাম না, তোমার এগুলা ভোট দিতে না।
ওই বেটা লইয়া বেটা
এটা ওগুন উঙ্গো উঙ্গো একবার উঙ্গো
ওই এগুলো কিতা ইতা?
কি লাগে সিঁড়ি সিঁড়ি লাগিছে, ওগুন একবার হুঙ্গো।
ওই বেটা হওয়ার হওয়ার লাত না উস্তান হওয়ার হওয়ার দিকি এটা কিতা খাইয়া যে আঁকছে গেলা বেকাসটা বন ভাই তোমার ভাই তোমার শুয়ারে খান্দা যাওয়া যায়, এগুলো কোন শুয়ারে যে আঁকছে।
ইয়া মালিক, আজ কত বছর আইলাম রে ভাইসান, জেলর বাতাস খাইতে খাইতে আর ভাত খাইতে খাইতে বাড়ির বাতাস তো তো আরাম। বুটো আর হারাইতাম না রে ভাইসান, ইতার লাগা না যাব নাই, বেকার আমার লাইফ ধ্বংস হইস।
ওই ওই তো রামাইস নান্দি, ওগুলোকে লাগাল পাওয়া আছে, জলদি যাই। ওই বেটা রামাইস, ওই
দলাল তুমি কিতা কিতা করে?
ধুর দলাল দলাল হইস না,
তুমি তো দলাল, তুমি তো আগর বারো তো দলালি করে আমার হারাই দিলে নিয়া।
তোর লগে একটা খুশখবরি আছে,
কিতা কিতা খুশি খুশ খবরি?
শুনতে চাস নি তুই?
এ দেখি তেন শুনি কিতা।
আজকে যে গড় যে ওয়ার্ড কমিশনার ওগুর গাড়িতে ইসলা সারা জমিয়া দেওয়াত কথা লাগি তোরে কইয়া বুটো খাড়া হয়ে যায় তুই।
ইয়া মালিক কিতা কস রে ভাই, বুটো বুটো আমি না, নমস্কার ভাই আমি না বুটো।
ধর বেটা কিচ্ছু হইতো না, এটা তুই ডরাইস না, আমি আছি। পাবলিক ইটা যেন সারা ওগুর উপরে গুছা, তুই বিয়ালে না নি মিটিং বোয়া, আমি আছি তোর লগে, ভরসা রাখিস।
ভরসা তার উপরে ভরসা করতাম, আগর বিরা তোমার উপরে ভরসা করিয়া নিয়া তো হারাই দিলা জেলো। তিন বছরে আজকু আইলাম নিয়া কি তখন আবার হারাইতাই নি? আমার খুশি তোমার আঙ্গা যায় না।
না রে ভাই, আগর বার বেশ টাকা আসলাম আমি, কথা লাগি তোরে টাকাইলিস, ফির আমার উপরে ভরসা রাখ।
আশা করিন লাস্টবার কিন্তু একিন করি আর যদি এবার কিছু নবটং উল্টা পাল্টা খরচ আর যদি বাইচা যদি জেলো হারাই দিয়ে মনে রাখি যেদিন ওখানে জেল থেকে এনে কেন আগে তোর খোল্লা লইম নাহলে খালাই খাবাইম তোর খেয়াল রাখি।
লাগে রে ভাই, কল্লা আমার লইলাই ওইলে খালাইর মাত মাতিস না রে ভাই, আর খালাইও খাওয়াইস না আমারে।
আচ্ছা চল চল চল, বিয়াল বিয়ালে মিটিং বইন চল।
এক কথা বলি, আগর বার করলা খান বাসন দিস না, আগে তো স্যান্ডেল দিছিলা, ইফিরা বুঝিলিস, সুন্দর করে মাতিস।
কিতা পালা করে দিন চল। পালা পুরা।
ওই এগু মনে করলে একশো না খাড়া হইতো মনে করে।
এগু জেলো আসলো না।
ওই ওই এগু জল থেকে বাড়ি আইছি মনে হয়, তাই না তো তারে আজকে কোনো দেখি আর।
আইলো কোন দিন রাস্তা হইয়া দেখি মিটিং মিটিং দেখাই দিল, ইলেকশন খাড়া হলো হইতো না।
ওই মনে কর এগুলো ভোট দেওয়ার থেকে নগুরে একবার দিয়া দেখি না।
এই বেটা আগে আগে দিলাইছে তুমি, হগুরে ওলা দিলাইছো তোমরা, গিয়া হগে কিতা করছো দেখছো তুমি?
পাঁচ বছর কিতা বাল ফেডিছে, সারা তো টেকা প্যাকেট খাবে।
আগে ওগুর মাথুনি তে বাদে দিম।
এগুলো যেন বুট দিতা টেকা উকা দিব।
ও তার মাথুন তার মাথুন আগে ওলা টেকা খাইয়া বুট দিছো বেটা, এখন হগর না মাথাত গিয়া হগে কয় টেকা খাইয়া বুট দিছো, তোমরা লাগিন আমরা রাস্তার কাম হয় না।
তোমরা তোমরা আধা আধি গল্লির মানুষ ওলা টেকা খাইয়া ভোট দেবো, তাহলে তো আমরা ফটো খাম না।
বাদে দাঁড়ো গিয়ালে বড় মানুষ ওরি মাথা যায় না বেটা, ও শরম পাইছত নি? কইছি নি ওকে টাকা খাইয়া ভোট দিছত।
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়েছে, মাতো তোমরা মাতো।
তার মা তোকে আগে শুনি কিতা
আচ্ছা, ওইব ওইব।
এটার বাদে ভোট দিম,
করে কিতা লাগে ডাকাইছে।
হয়
বুঝিয়া শুনিয়া দিম।
আচ্ছা ঠিক আছে, শুনো চাইন তার মাত গুণ।
ওই তা কালেকশন তা কোনবাই তো করছো তোরা? আমার কাছে এক এক টাকা তো না।
তুই এটা টেনশন লইস না, টেনশন যেটা লইবার আমি লই আর তো হগুর ইট আসলো যেন পনেরো খানি ইট আমি বেশি ফেলাই দিছি।
ইতারে
আমি এখন তারা বুঝাই, বুঝছো না? বুঝাই এর বাদে তুই সুন্দর করে বাসনটা দিবি, আগার লাখান দিস না। কথারে আমি সুন্দর করে চুপ থাকি। আপনারা শুনরে বা আমার পেয়ারে রামাইশ এগুলা বুটো খাড়া হইতো তে এগুলো তো দিয়া দেখিলিছ পাঁচ বছর কিতা করছে, লেটিন দিলে ট্যাঙ্কি দিছে না, ট্যাঙ্কি দিলে লেটিন দিছে না, পথ দিলে ইট দিছে না, আট লাখ টাকা দশ লাখ টাকা মারিয়া খার, বুঝছো নি? এখন দেখো তারে একবার ভোট দিয়া কিতা হয় কিতা না, তার বাসনটা শুনো তোমরা, শোনার বাদে ডিসাইড করিও তোমরা দিতাই না না। তে আমরা পেয়ারে রামাইছে তোরা মাতিবা অন শুনো
দেখি কিতা কয় হে।
কিতা আর বাসন দিব।
আচ্ছা শুনাও দেখি।
কিতা মাতলাম কোথায় আগর বার কু মায়ের গুণ আবু আমার দাম মনে।
সুন্দর করে মাত মাতিয়া খালি বাসনটা দে সুন্দর করে দেওয়ার বাদে ওই যে এক মাস বাদে বুট বুট পাওয়ার বাদে পাঁচ হাজার লাগি বনি যাবি তুই মনে গেলে না এর বাদে গাড় মারা সারা সারা বুঝছো? খালি সুন্দর করে উঠিয়া খালি বাসনটা দিয়ে যে মাইরুর খাওয়াইস না, সুন্দর করে দে বুঝাই বুঝাই তার কইস যে সেকেন্ড ফুয়াই পানি উনি খাইতিন তোর পানি খা, খালি ফেনা বললাই বোতল বালা খা, সাব্বাস বেটা যা কনফিডেন্স আছে।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমার নাম হইল গিয়া রামাইশ। আর আমার নামটা রামাইশ কেন রাখা হয়েছে আমি আপনারা আজকে খুলিয়া কই। রামাইশ গাছের তলে আমার জন্ম হয়ে গেছে। জন্ম হওয়ার লগে আমার মা একবার রামাইশ গাছে দিয়ে চাইছুন আর একবার আমারও গাছ চাইছুন, চাইয়া কইছুন ই আদমর নাম তো রামাইশ, ওখান থেকে আমার নাম রাখা হয়ে গেছে রামাইশ, বুঝছো না? আর আগরবার তো আমি দুই তিন হাজার বুটে আউরিছি, বেশ মানে খুশি হয়েছি। এবার আমার কম বেশ সাত আট হাজার বুটে আউরা লাগে। আর আশা করি ইনশাল্লাহ আপনারা আমার সাত আট হাজার বুটে ফিরে আউরাইবা। আমি আপনারা কথা দিলাম, যদি সাত আট হাজার বুটে যদি আমি আউরি যাই তে ফালর বন্দর ফুল কিন্তু আমি ভাঙ্গি ফেলাই দিই। ফালর বন্দর ফুল ভাঙ্গার কারণ হইলে গিয়া অন্তিকি বাসকান্দি পর্যন্ত বাড়া হইলে গিয়া পঞ্চাশ টাকা। আপনারা এইবার দিন আগে ডাইরেক্ট যান গিয়া এইবার টুকটুকুলিয়া ফেরনাতি যান গিয়া বিশ টাকা দিয়া বাড়া। ফুলর তল ফলা ফুল ইটা দেন দেতা বাসর ড্রাইভার, কুইজারের ড্রাইভার, টেবলের ড্রাইভার ইটা কিলে দিতা। ইতারত তো ঘরে ফেট ফিট আছে না, ইটা প্যাসেঞ্জার ছাড়া আস্তা দিন অন তখন ফুলর তল বুয়ার তখন ইতারত তো একটা টাকা পয়সা লাগে না বিয়া লইলে। ওতার লেগে আমি ফালের বন্ধ ব্রিজ ভাঙ্গিলি যদি সাত হাজার বুটে আউরি। ইনশাআল্লাহ আপনার উপরে আমার পুরা ভরসা আছে, আমি সাত আট হাজার বুটে আউরিম। কেনে আপনারা আগরবার আমার তিন হাজার বুটে আউরাইছেন, আমার খেয়াল আছে।
আর আপনারা লগে আমার বেদান মায়া, আপনারা কেমন মায়া করুন কেন আমি বেশ জানি, আপনারা আমার বেশ মায়া করুন। আমি যে সময় মাইর খাইছিলাম আপনারা আমার লগে আসলা, যে সময় জেলে গেছিলাম ও সময় আপনারা আমার লগে আসলা, বাথরুমে গেলেও আপনারা সব সময় আপনারা থাকুন, আপনারা আমার বেশ মায়া করুন কেন আমি জানি। ইনশাআল্লাহ আমার আপনারা উপরে পুরা ভরসা আছে, আমি সাত হাজার বুটে বা দশ হাজার বুটে আউরি, যদি আমি দশ হাজার বুটে আউরি যাই, ইটা ফটোর মাঝে এটা বড় বড় রোড আছে সব আমি গাত করে ফেলাই, এই বান্ডা বান্ডা করে গাত করবো যাতে কোনো গাড়ি গুড়া স্পিডে আওয়া যাওয়া করতে পারে না। কেনে যদি স্পিডে গাড়ি গুড়া স্পিডে আওয়া যাওয়া করে এটা অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট বেধান হয় বা এটা মানুষের বেধান ক্ষতিগ্রস্ত হয়, এটা আমার চোখে মানে না। বড় বড় গাত করে রাখমু, গাড়ি গুঁড়ো আসতে চলবো, আপনারা আসতে চলবা, কন্ট্রোলে চলবা, কোনো কোনো অসুবিধা হইতো না ইনশাআল্লাহ। আপনারা বেশ মায়া আমার উপর, তার লেগে আমি যেন তিন বছর রয়েছে আর আপনারা ইয়াদ করিয়া আপনারা বেশ মায়া, আপনার মায়ায় আপনার গর্বয় আমি আজকে গর্ব করছি, আমার লেগে দোয়া করবা, আপনার গর্বয় আমি গর্ব করছি। ইনশাআল্লাহ আমি আপনার কথা দিলাম, যদি আমি দশ হাজার বুটে আউরি যাই তো এই ফটোর মাঝে একগু লাইট আছে বর্তমানে আপনারা তুরা তুরা চাইতরা, আমি যদি দশ হাজার বুটে আউরি যাই এই লাইটও খুললিম আমি কেন আপনারা কথা দিলাম। আরেক কথা দিলাম আমি, যদি আমি দশ হাজার বুটে আউরি যাই তা আপনারা যারা যারা কষ্ট মষ্ট করিয়া বাজারও যায়, খরচ পাতি লইয়া যেটা ঘর লইয়া ইটা কিন্তু সব খরচ আমার ঘরে দিব যদি আমি বুটে আউরি যাই ইনশাআল্লাহ। আরেক কথা দিয়ার আপনারে, যদি আমি এবার দশ হাজার বুটে আউরি যাই, ও যেন আমার সামনে এক দলাল দেখরা, আগর বার তো আমার জেলো হারানি করেছে ও দলালে, ইবির এই দলালটা পাক্কা আমি খালাই খাওয়াই ইনশাআল্লাহ। আপনারা আমার লাগি দোয়া করবা। আর আমার অতটা কিছু কইবার নাই, আমার কাছে আমি আপনার কাছে বাস হারিওখানটা চাই যেন আমি দশ হাজার বুটে ফিরে আউরিতাম। আমার আপনার উপরে পুরা ভরসা আছে, আপনারা আমার দশ হাজার বুটে আউরাইবা, আমার পুরা পাক্কা ভরসা আছে। আর আমার আর কোনো বক্তব্য নাই। আর ইলেকশন বাদে যেটা হইব দেখা যাবে ইনশাআল্লাহ। আমি যেগুলো যেগুলো কথা দিছি কিন্তু সব কথা আমি সব পুরা করবো, আপনারা খেয়াল রাখবেন। আর যেটা সুগুড়াইতে যেন পথে ঘাটে ফোনো মাতিয়া উষ্টা বিষ্টা খায় ইনশাআল্লাহ আগে দিয়ে আমি বড় বড় আরো বোল্ডার তুমি যাতে ডায়ার দিতা উপরে জানি যায়। আমার আর কোনো জো নাই ইনশাআল্লাহ। আপনারা আমার লাগে সবে দোয়া করবা, আমি যাতে বুটো খানটা ইপিরা আওয়া উড়ি যায়।
উবাও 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 উবাও, আমরা করো যেন কচু পাত্তা লড়িবার আগে কারেন্ট যায় কি কিতা কারণে?
আমি কথা দিলাম তোমারে ইনশাআল্লাহ, আমি তোমার কথা দিলাম, যদি আমি ফিরে দশ হাজার বুটে আউরি আউরি যাই তোমার এই সমস্যার সমাধান আমি দিম বা করিয়া। এখন তো তুরা তুরা করো ফ্যানের বাতাস খাও বা লাইট লাইটুর জ্বলে গেম সেম খালাও, এটা তো খবর পাই হেরে হেরে। যদি দশ হাজার বুটে আমি আউরি যাই তে কারেন্টর কুটি কাটিয়া ও গলা গলার লেভেলে তুমি যাতে গড় দিক বা বাড়ি তো এক শিখে পুরা ডেরে, এখানে আমি তোমার কথা দিলাম, আর গড় কারেন্ট ওরেন্ট আইতো না, কথা দিলাম তোমার আমি।
ওই দেখি তা মাতি মায়ের খাওয়াইতি না করলা খান জি এর গাড়ি তুই মাত কিতা মাত
উবাস না উবাস না, আমি কই আর তোরা বল।
ওই গীতে কিতা মাতে দে সব উল্টা পাল্টা।
এগুলো মাত বুঝছত না তো?
না।
এগুলো মাতর মিনিং হইলে গা হে উল্টা করব কোন সিধা করবো।
মানে
মানে আমরা ফত তো এমনি বাঙ্গার উঙ্গা হে তো দেখছে না, হে কইছে আরো গাত করতো, কারণ হে মানে গাতর মতলব হে ফিস করবো ওখান।
ওই হাসাওনি।
হ্যাঁ, আর ওই যেন হে কইছে না তোর কান্টর তার যেন কান্টর তার দেশত না ফাত্তা উত্তা লাগে জান থাকে তা কারেন্ট আয় না, তোরা বাতাস দিলেও কারেন্ট যায় কি।
ওই ওই ও
তে মানে ওগুন তোর ভিতরে হে পাইপ করাইবো পাইপ। আর ওজন কইছে
তে ও ফুল উগুর কথা কিতা কইল নো বাঙ্গিলি তো।
ও ফুলগুর কথা নি, ফুলগু এমন তো বাঙ্গে নানি দুই তিন বছর ইয়া আছে ঠিক না, ওগু হে বাঙ্গিয়া বালা মতে সুন্দর করে মেট্রো বানাইবো।
হ্যাঁ
ওজন চায়না দেশ না উল্টা যায় যে
कौन है ये लोग,
হ্যাঁ
ট্রেন ও ওলা হে বানাইতো।
कहां से आते हैं ये?
তে তো এবার আমার বুট তারা দিলে
ওই এবার দেওয়া লাগে, তোমরা সবাই দিও বুঝছো নি?
হয় দিম
তুমি খালি টেকা উকা লইও না, বুঝছো না?
টাকা খাইয়া বুট দিও না হগুরে, ওগুরে দিও, ওকে জিতাও, ওকে বালা হইব, বালা আছে।
হয়
তুই আমার মাত বুঝছত না, তোরা বালা করে বুঝে অন্য আমি দলালি গুলা লাগাই আর এটা কারণ অন্য উল্টা উল্টা যেগুলো মাতিছি ওকে সব তারে মানে বাউত করে বুঝে বুঝে দিব, বুঝছত নি?
না হোসাইন।
আর আমি কিন্তু যেগুলো মাতিছি বিশ্বাস কর আমি সব ওগুলো করবো, আমি সব ওলা করবো। আমি কত টাটা বালা আমি কারেন্টের খুঁটি চাবাইয়া গোলা লেভেলে লেভেলে তুমি গোলামর ফাইন মরক, বুঝত? আমার বেশ হাজার দিত তিন বছর জেল কাটিছে, আমার খেয়াল আছে, বুঝত নি? তুই তা টেনশন লইস না।
ওই ওকে যেন সব উল্টা মাতে যে আমরা তুরা উল্টা মাতিয়ে দিতাম নি।
হুম দেখসাই মাতিয়া
হ্যাঁ তে তো বুঝতে পারি গে। হ্যাঁ ও বাউ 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 বাউ
মাত
এ কো কিতাইছি।
ওই তোমরা সবে মুখ বন্ধ করি উবাইও, শুনিও আমি কিতা কই, খালি একবার কইমু আমি, শুনলে শুনছো না শুনলে যাও কি ফিরিবার। মেঘ দিলে ইয়া কমরন্তে পানিও যায়, আবার ইয়া বুটর সময় এই নেতা হেই নেতা চলা নেতা আমার জুলার নেতা আইয়া বুট নিতে তুমি তো আমার জুলার দরিয়া নেও আইয়া বুট। আর জিতার বাদে তো আমরা কিতা চিনও না তোমরা। হ্যাঁ আইয়া কুত্তার বাচ্চান খালি বুট নেওয়া তাইও আমার ঘরের একটা বুটও দিতাম না তোমরা।
ওরে যার কদর যার।
আইস বেটা আবার স্যান্ডেলের বাড়ি খাইয়া জেলো যা জেলো যা জেলো যা আবার জেলো যা জেলো যা জেলো। কিতার এগু বাগলো কেন রে?
অন্যারে
এগুলো মনে কয় আমরা তার লাখান উল্টা কইছো, তার লাগি মনে কয় বাগছে।
বুঝছে না আমি।
ও তার লাখান কয় মনে কয় বাগছে কি।
ও বাউ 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 বাউ।